সহযোগিতায় ব্লক সভাপতি হাজিকুল ইসলামের নেতৃত্বে এবং আর যে সমস্ত নেতৃত্ব যারা আমাদের ব্লকের আছে সকলের সহযোগিতায় এখানে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে তারা তৃণমূল কংগ্রেসকে আগামীতে বৃহৎ থেকে বৃহৎ পাঁচ নম্বর অঞ্চলের শক্তিশালী সংগঠন তৈরি করবে এই প্রতিশ্রুতি দিয়ে এখানে পতাকা ধরবে, সেই উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছে।
The relation নিউজের সমস্ত
আশা রাখবো কয়েস এর আগেও আমাদের দলে ছিল, বিশেষ কিছু কারণে মনোমালিন্যের কারণে হয়তো আমাদের কাছ থেকে তারা ছিটে গিয়ে
দর্শকদের এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি। আমি রাকিবুল ইসলাম বাবু, the relation নিউজে। এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখছেন সেটা মুর্শিদাবাদের ডোমকলের ছবি।
নির্দল থেকে ভোটে দাঁড়িয়ে এবং সারাংপুর অঞ্চলের কিছু মানুষ আমাদের কাছ থেকে গিয়ে ভুল বুঝাবুঝিতে তারা সিপিএম থেকে বা কংগ্রেস থেকে দাঁড়িয়ে মেম্বার হয়েছিল।
ডোমকলের দলীয় কার্যালয় অফিস, অর্থাৎ ব্লক এবং টাউন দলীয় কার্যালয় অফিস আছে, সেই দলীয় কার্যালয় অফিসের সামনে ভিড় জমিয়েছে। সেই ভিড় মূলত তৃণমূল কংগ্রেসে যোগদানের পরে কিন্তু এলাকার মানুষ তারা ভিড় জমিয়েছে।
কয়েসের নেতৃত্বে সেই সমস্ত মেম্বার এবং কর্মীরা আবার আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে আসলো।
সারাংপুর অঞ্চলের মানুষ তারা কিন্তু এসেছেন এবং তৃণমূলের ছায়াতলে আসবে এমনটাই কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন।
তার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের বৃহৎ সুখ এবং সমৃদ্ধি কামনা করছে ভবিষ্যতে, যাতে পাঁচ নম্বর অঞ্চল বিরোধী শূন্য হবে, এটা আমরা ধারণা করছি।
আর কিছুক্ষণের মধ্যেই সেই যোগদান সভা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই তার বক্তব্য চলছে।
এই কারণে কয়েসের নেতৃত্বে আগে আমি তৃণমূল কংগ্রেসটা যখন করি প্রথম দিকে তখন দেখেছি কয়েসের নেতৃত্বে সারাংপুরে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট তৃণমূলের ছিল এবং সে যখন কংগ্রেসে ছিল আমরা তখনও দেখেছি তার কাছে কংগ্রেসের একটা ভালো প্রভাব, তার দ্বারা মানুষ উপকৃত হয়েছে এবং ওখানকার নেতৃত্বরা তাকে দিয়ে চলেছে। এই একটা আমাদের ভরসা যে আগামীতে তার হাত দিয়ে যে আমাদের এখানে যে সমস্ত নেতৃত্বরা উপস্থিত আছে এবং তাদের সহযোগিতা এবং কয়েসের সহযোগিতা আগামীতে তৃণমূল কংগ্রেস ভালোভাবে গঠিত হবে এবং সারাংপুর অঞ্চল বিরোধী মুক্ত হবে এ আশা রাখছি। এবার তার হাত দিয়ে যে সমস্ত কর্মীরা এখানে ওখানে উপস্থিত হয়েছেন বা তাকে নিয়ে যারা এখানে উপস্থিত হয়েছেন, উভয় পক্ষই এখানে যারা এসেছেন তারা একটাই জিনিস ভাববেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রত্যেকটা মানুষের জন্যই কাজ করে, তা আপনারা সবাই জানেন। তার হাতকে শক্ত করতে গেলে আজ পতাকা ধরার পর আপনাদেরকে ভাবতে হবে আগামী বিধানসভা নির্বাচনের আগে আপনাদের প্রতিবেশী যারা আছে বিরোধী, সমস্ত মানুষের সঙ্গে আলোচনার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে আপনারা তৃণমূলের পতাকা তুলে আনবেন, এটা আশা রাখবো আপনাদের কাছ থেকে। এ বলেই আমি আমার ছোট্ট আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, দমকলের বিধায়ক জাফিকুল ইসলাম জিন্দাবাদ, জেলা সভাপতি অপূর্ব সরকার জিন্দাবাদ, আমাদের সাংসদ আবু তাহের খান জিন্দাবাদ।
ধন্যবাদ জানাবো। আলোচনা রাখলেন আমাদের ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি আলহাজ কামরুজ্জামান মন্ডল মহাশয়কে। এবারে আমাদের শেষ আলোচক আমাদের ডোমকল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় হাজিবুল ইসলাম মহাশয়।
আমি ধন্যবাদ জানাচ্ছি পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলের যেনারা আজকে জয়েন করবেন, সমস্ত সিপিএম কংগ্রেস নির্দল থেকে আসা বলিষ্ঠ তৃণমূল কংগ্রেসে জয়েন করছে, তাদের সকল নেতৃত্বকে ডোমকল থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলের নির্দল প্রার্থী কয়েস ভাই ইলিয়াস কাঞ্চন কয়েস, তিনি আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা নেবেন এবং তিনি বলেছেন যে আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন এবং আমাদের সম্মানীয় বিধায়ক জাকিরুল ইসলামের নির্দেশ মতো এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশ মতো আমাদের সাংসদ আবু তাহের খান, আমাদের কামরুজ্জামান ভাই পঞ্চায়েতের সভাপতি, মোরাবুল ভাই, মঞ্জুর ভাই থেকে শুরু করে প্রধান সকলকে নিয়ে আজকে আমরা এই সারাংপুর অঞ্চলে আজকে কয়েস ভাইকে জয়েন আমরা জয়েন করাচ্ছি।
করিলব।
তিনি পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলে তিনি দীর্ঘদিনের আমাদের সাথী ছিলেন। আমরা যখন কংগ্রেস করতাম, আমাদের কামরুজ্জামান ভাই বলেছেন, শুনেছেন, তিনি দক্ষ সংগঠন করতেন, বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় সাইকেলে মোটর সাইকেলে ঘুরে ঘুরে এই অঞ্চলে সংগঠন তৈরি করেছেন। আজকে তিনি আবার পুনরায় পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলের সকলকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে তিনি আবার অঞ্চলে শক্তিশালী সংগঠন তৈরি করবেন এবং মানুষের উন্নয়ন করবেন এবং সুষ্ঠুভাবে আজকে যে সমস্ত কর্মী ভাইরা আজকে জয়েন করেছেন তাদের সকলকে বলবো, দল কাউরির আকার নয়, সকলকে নিয়ে সারাংপুর অঞ্চলের মানুষ এমনি ভালো, কিন্তু আমরা আমাদের কিছু ভুলের কারণে অনেক মানুষ আমাদের অভিমান করে অনেকে আমাদের দূরে ছিলেন।
আশা আশা সলাতে ভাই মোবাইলটা দেখি।
তেনারা আবার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জির যেভাবে বাংলার পাশাপাশি ডোমকলে, ডোমকল বিধানসভার যেভাবে আজকে ডোমকল পঞ্চায়েত সমিতি থেকে মুর্শিদাবাদ জেলা পরিষদ আমাদের বিভিন্নভাবে যে উন্নয়নমূলক কাজ হচ্ছে সেই কাজে সামিল হওয়ার জন্য তারা জয়েন করেছেন। এবং বর্তমানে পাঁচ নম্বর সারাংপুর অঞ্চল আপনারা সকলেই জানেন, সেখানে কংগ্রেস সিমে একটা লোকসভা জোট তৈরি করে প্রধান চালাচ্ছেন, কিন্তু সে এলাকার মানুষ আজকে উন্নয়ন পাচ্ছে না, পরিষেবা পাচ্ছেন না। তাই আপনারা আর কিছুদিন ওয়েট করে দেখবেন এই সারাংপুর অঞ্চল আবার আমাদের জিয়ারুল ভাই আছে, ডালিম ভাই আছে, আমাদের অনেক সাফি মামা আছে, সঞ্জীব আছে, অনেক নেতৃত্ব আমাদের কালাম থেকে শুরু করে বহু নেতৃত্ব আছে। পুরোনো সঙ্গে আমাদের পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলের প্রাক্তন প্রধান আমাদের কালু ভাই, বিভিন্ন যারা নেতৃত্ব আছেন তাদের সকলকে নিয়ে এই অঞ্চল শক্তিশালী হবে। আপনাদেরকে সুষ্ঠুভাবে অঞ্চল পরিচালনা করবেন। আপনাদের পাশে আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব সবসময় আছে। আমি ব্লক সভাপতি, জেলা পরিষদ সকল নেতৃত্ব আমাদের সকলকে নিয়ে এই শক্তি পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলকে আমরা ঈদের আমাদের আর কয়েকদিন পর আমাদের ঈদ আছে, ঈদের নামাজ আছে, ঈদের পর আমাদের আমাদের এই অঞ্চলকে শক্তিশালীভাবে আমাদের কমিটি তৈরি হবে। আমি মনে করি আমরা আজকে পতাকা উত্তোলন, পতাকা ধরিয়ে আমরা সেই অঞ্চলে সারাংপুর অঞ্চলের সমস্ত যা কমিটি ছিল সেটা ভেঙে দেওয়া হলো। নতুন করে আমরা ঈদের পর আমরা সুষ্ঠুভাবে
ধন্যবাদ জানাবো। আমাদের মাঝে আলোচনা রাখলেন আমাদের ডোমকল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় হাজিবুল ইসলাম মহাশয়। এবার আমাদের এবারে আমাদের জয়েনিং হবে।
এই তোমরা এদিকে এসো, এই তার ভাই এদিকে এসো।
এক সবাই চুপ করেন। আমাদের সকলের আলোচনা হলো, আপনারা শুনলেন এবং আপনারা শয়ে শয়ে লোক এসেছেন আজকে জয়েনিং সভায়। আমরা দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই আমাদের সারাংপুর অঞ্চলের প্রাক্তন প্রধান কালু ভাই এবং রানিং মেম্বার, তিনি কিছু আলোচনা রাখবেন।
আগামী দিন আমাদের আবার জানে পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলে আগামী দিন জানে টিএমসির যে সংগঠন, সংগঠনটা সকলেই মানে একবদ্ধ হয়ে এবং যারা প্রত্যেক বুথ কমিটি, বুথ সভাপতি এবং যারা অঞ্চল কমিটি আছে ছিল এবং যারা আরো হওয়ার রকম যোগ্য যারা আছে তারা সকলেই মিলেমিশে যদি আবার যদি অঞ্চলে পার্টিতে যে সব মিলেমিশে যদি সংগঠন চালায় তাহলে মনে হয় খুব ভালো হবে। খুব অঞ্চলটা এলোমেলো হয়ে তিন চার বছর ধরে পরিস্থিতি খুব খারাপ ছিল। ভোটাররা মানে কি করবে ঠিক পাইছিল না, এরকম জায়গায় পৌঁছে গেছে। তাই আজকের যে কি হলো তাতে আগামী দিন পার্টি দল যেখানে বলবে সেখানে আমরা সংগঠন আবার আগামী দিন যাতে হয় টিএমসি দলের আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন এবং মা মাটি সরকার মমতা ব্যানার্জি এবং আমাদের এখন হাজিপুর ব্লক সভাপতি আছে এবং সকলেই মিলেমিশে জানে আগামী দিন রাজনীতি আবার ভালোভাবে মিলেমিশে মিশে করে তারা খেলতে যায়, এগুলি আমার।
এবারে আমাদের জয়েনিং সভা হবে। ব্লক সভাপতি হাজিকুল ইসলাম এবং টাউনের সভাপতি আলহাজ কামরুজ্জামান মন্ডল সঙ্গে।
এই এই কাটে দাও, দি করো, কাটে দাও। হ্যাঁ, ভালো করে ধরো, ভালো করে ধরবা, সাইড থেকে ধরো। হ্যাঁ।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জেলা সভাপতি অপূর্ব সরকার জিন্দাবাদ। মুর্শিদাবাদের সংসদ আবু তাহের খান জিন্দাবাদ। দমকলের বিধায়ক আমাদের গর্ব জাফিকুল ইসলাম জিন্দাবাদ। বন্দে মাতরম। ব্লক সভাপতি হাজিকুল ইসলাম জিন্দাবাদ। টাউন সভাপতি কামরুজ্জামান সাহেব জিন্দাবাদ। আজকের যোগদান সফল হলো। জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ। আমাদের বিধায়ক জাফিকুল ইসলাম জিন্দাবাদ। টাউন সভাপতি কামরুজ্জামান সাহেব জিন্দাবাদ। ব্লক সভাপতি হাজিকুল ইসলাম জিন্দাবাদ। আজকের যোগদান সফল হলো। বন্দে মাতরম।